একটা সময়ের পর আর কোনো পরিস্থিতির চাপ, দায় দায়িত্ব নিতে ইচ্ছে করে না। তখন খালি মনে হয় নিজের মতো করে বাঁচি, নিজের জন্য বাঁচি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এবং আমার বাসার সবাই অনেক ভালো আছি। সকাল সকাল উঠে কাজে লেগে গেলাম, এটাই তো আমাদের মেইন কাজ। সকাল উঠে নামাজ পড়ার পর পরই রান্নাবান্না শুরু, নাস্তা থেকে শুরু করে সব কিছু। তো আমি আজকে রান্না করব শুটকি মাছ। আমাদের চট্টগ্রামের ভাষায় বলি আমরা হাইসা, আপনারা কে কি বলেন আমি জানি না। আর রান্না করব হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংসটা আমার ছেলের জন্য রাখতে হয়, সে সারাক্ষণ বলে যদি ভাত খায় তাহলে মুরগির মাংস দিয়েই খাবে, এই আর কি। যাই হোক, আমি এখানে শুটকি রান্না করার জন্য, মানে হাইসা রান্না করার জন্য সব কিছু তেলে দিয়ে দিলাম, তারপর মাছটাও দিয়ে দিয়েছি। আপনারা দেখতে থাকুন, তার ফাঁকে আপনাদের সাথে কিছু কথাও হয়ে যাক। যেটা বলেছি নিজের মতো করে বাঁচার কথা। আমরা যারা মেয়েরা আছি, বিশেষ করে বিয়ের পর আমাদের ইচ্ছে শক্তি থাকার পরেও আমরা অনেক কিছু করে উঠতে পারি না। যেমন আমি আমাকে নিয়ে বলি, আমার পড়ালেখা কমপ্লিট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, তারপরেও দেখেন আমার সাহস হচ্ছে না আমি বাইরে গিয়ে কিছু একটা করব, চাকরি করব বা অন্য কিছু করব। আসলে বাসায় থাকতে থাকতে না এমন একটা পর্যায়ে চলে এসেছি যে বাইরে গিয়ে কোনো কিছু করার ইচ্ছেটা আর মনে জাগে না। ইচ্ছে হয় না গিয়ে কোনো কিছুতে গিয়ে অ্যাপ্লাই করি। কত কত চাকরির বিজ্ঞাপন সারাদিন দেখি, ফেসবুকে দেখি, পত্রিকা খুললে দেখি, কিন্তু ইচ্ছেটা না আর টানে না। একটা সময় ইচ্ছে হতো আমি পড়ালেখা শেষ করে চাকরি করব, আমি আমার জীবনটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিব, কিন্তু সেটা আর হলো কোথায় বলেন? পরিস্থিতির চাপে, সংসারের চাপে সব কিছু একার হাতে দেখে শুনে রাখতে হয়। আমি মনে করি যারা যৌথ পরিবারে থাকেন আপনারা অনেক ভাগ্যবান। কেন জানেন? আপনারা আপনাদের সন্তানদেরকে কাউকে না কাউকে দিয়ে একটু বাইরে যেতে পারেন, তাই না? আর যারা যৌথ পরিবারে থাকেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কথাটা ঠিক কিনা। আবার এমনও অনেক যৌথ পরিবার দেখেছি যে বাড়িতে অনেক লোকজন থাকা সত্ত্বেও সন্তানদেরকে ঠিকমতো রেখে যেতে পারে না। আবার এমন অনেক যৌথ পরিবার আছে যে সব কিছু বাচ্চা থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজ পরিবারের সবাই মিলে একসাথে মিলেমিশে করে। সেই সংসারে না চাকরি করা অনেকটা সহজ হয়ে ওঠে। তো আমরা যারা বাসায় থাকি, আমার বিয়ে হয়েছে আজকে প্রায় ছয়টা বছর পার হয়ে গেল, এ পর্যন্ত বাসায় বসা, কোনো কিছুই করিনি, আগ্রহ হয়নি কোনো কিছু করার, কারণ তখন তো আর আমার পড়ালেখা শেষ হয়নি, তাই না? তো এই আর কি, ইচ্ছে করলে অনেক কিছু করতে পারি না, ইচ্ছে থাকা সত্ত্বেও করে উঠতে পারি না কোনো কিছু। এখন আগের মতো সেই ইচ্ছেটাও না আসে না। আগে একটা মন মানসিকতা আগে অন্যরকম ছিল, এখন অন্যরকম হয়ে গিয়েছে। দিন যত যাচ্ছে তত কেমন জানি নিজের মধ্যে একটা পরিবর্তন চলে আসতেছে। তো এই হচ্ছে আর কি আমাদের সংসার জীবনের কথা। অনেকে হয়তো আমার কথা একমত হবেন, এমন অনেকে আছেন অনার্স মাস্টার্স কমপ্লিট করে বাসায় বসে আছেন। আবার অনেক আপুদেরকে দেখেছি জানেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করে বাসায় বসে বসে প্রচুর সময় দিচ্ছে, সেটাও আমার কাছে অনেক ভালো লাগে। জানি না জীবনে কিছু করতে পারি কি না, তবে ইচ্ছে শক্তি থাকলে সবই নাকি করা সম্ভব। আমার কেন জানি না ইচ্ছে শক্তিটা একদমই মরে গেছে। মাঝে মধ্যে মনে হয় সব কিছু বাদ দিয়ে, সব কিছু ছেড়ে দিয়ে নিজের মতো করে বাঁচি। সংসার, সন্তান, স্বামী, এসব কিছু না মাঝে মাঝে একদমই ভালো লাগে না। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। এবার হাঁড়িগুলো নামিয়ে নিলাম। তারপর হচ্ছে গ্যাসের ছোলাটা ক্লিন করে নিব, আর জানলার গ্রিলগুলা, তার সাথে দেওয়ালগুলা ক্লিন করে নিব, রান্নাঘরের পাশের যে দেওয়াল সেটাই। এটা হচ্ছে আমার নিত্যদিনের কাজ। আমি রান্না করার পর এভাবে সুন্দর করে ক্লিন করে নিই, আর হচ্ছে রাত্রে ঘুমানোর আগে আর একবার ক্লিন করে নিই। এ হচ্ছে আমার ছোট সংসারের কাজ। আমার সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ থাকে, এরপরে আর কোনো কাজ থাকে না। এরপর সন্তানকে সময় দিই আর নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করি। তারপর দোকানের জন্য ভাত দিয়ে দিব, দোকানের ছেলে এসে ভাত নিয়ে যাবে। এ হচ্ছে আর কি আমার আজকের ভিডিও। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।